আমি বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে এলাম, দেখলাম পাশাপাশি তিনটি বাড়ির সাথে শাশুড়ি মায়ের কোনো সম্পর্ক নেই। বুঝলাম প্রতিবেশীদের সাথে শাশুড়ির ঝগড়া। আমার তো শুনেই খারাপ লাগলো। আমি তখন নতুন বউ, একটা ভয় ভয় করতে লাগলো। সেই সঙ্গে একটা খারাপ ধারণাও তৈরি হলো শাশুড়ি সম্পর্কে। বিয়ের আগে প্রত্যেকটা মেয়ের একটা ভয় ভীতি থাকে শ্বশুরবাড়ির লোকেরা কেমন হবে এই নিয়ে, বিশেষ করে শাশুড়ি মানুষটা। বিয়েটা যখন দেখাশোনা করে হয়, তাই মেয়েদের বাড়ির লোকজন ছেলের বাড়ির খোঁজ খবর নেয় বেশি। শাশুড়ি কেমন হবে এটা নিয়ে কেউ মাথা ঘামায় না। প্রতিবেশীদের সঙ্গে কথা নেই, এই ব্যাপারটা জানার পর থেকে শাশুড়ির প্রতি একটা ভয় কাজ করতো সব সময়। কিন্তু শাশুড়ি মা আমার সাথে ঠিকঠাকই ব্যবহার করতেন। বুঝতে পারতাম না শাশুড়ি মা তো খুব একটা খারাপ না, তাহলে কেন প্রতিবেশীদের সাথে ঝগড়া? নিশ্চয়ই শাশুড়ি মায়ের কোনো উইক পয়েন্ট আছে, আমাকে জানতেই হবে সে কথা। কিন্তু সেভাবে জিজ্ঞেস করার সাহস হয়নি। বিয়ের 3 মাস পর এদিকে নতুন বউ আমি, বউ দেখার জন্য শাশুড়ি মায়ের দুইজন আত্মীয় আমাদের বাড়িতে এলো। আমার সাথে পরিচয় করিয়ে দিলেন আমার শাশুড়ি মা। আমি প্রণাম করতেই ওনারা বললেন, রেণুদি, তোমার ছেলের বউ তো বেশ সুন্দরী হয়েছে। তারপরে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বললেন, শুধু দেখতে সুন্দর হলেই হবে না, কাজে কর্মেও সুন্দরী হতে হবে। রূপ ধুয়ে কেউ জল খাবে না কিন্তু। শাশুড়ি মা শুনে চুপ করে থাকলেন, কোনো প্রতিক্রিয়া দেখালেন না। আমার একটু খারাপ লাগলো। বুঝলাম শাশুড়ি মার বাপের বাড়ির লোক তো, তাই এমন করে কথা বলল। সে যাই হোক, দুপুরে খেতে বসলো সবাই ঘটা করে। ওই দুইজন আত্মীয়র একজন বললেন, রেণুদি, তাহলে তোমার কপাল খুলে গেল, দারুণ রান্না করেছে তোমার নতুন বউ। আমি তখন পাশেই দাঁড়িয়ে আছি। আমি অপ্রস্তুত হয়ে পড়লাম। না মানে এ রান্না আমার না, সব রান্না মাই করেছেন। তারপর ওই আত্মীয়রা বললেন, ও আমি ভাবলাম তুমিই রান্না করেছো, তা তুমি রান্না পারো না? অল্প অল্প পারি। রেণুদি, তুমি এখনও হেসেল ঠেলছো, বয়স হচ্ছে তো, কোথায় বৌমার হাতের রান্না খাবে? আমার শাশুড়ি মা তখন হাসতে হাসতে বললেন, ঠিকই বলছিস শোভা, তবে জানিস তো বৌমার রান্না ভাত খেতে হলে আগে বৌমাকে রান্না করে খাওয়াতে হবে। বৌমা খেয়ে বুঝুক আমরা কেমন রান্না পছন্দ করি, তা না হলেও বুঝবে কি করে? ওকে যদি এখন থেকে রান্না করতে দেই তাহলে ওর মতন করে রান্না করবে, তারপর আমরাই আবার ভুল করে বলবো কোনোটায় নুন হয়নি, কোনোটায় নুন বেশি হয়েছে। জানিস, ভুল ধরতে সবাই পারে, কোনটা করলে ঠিক হবে সেটা কিন্তু কেউ বলে দেয় না। আমি তো ভাবতেই পারছিলাম না শাশুড়ি মা এমন কথা বলবেন। ওনাদের তখন মুখটা একেবারেই চুন হয়ে গেছে। দেখলাম শাশুড়ি মা ওনাদের খারাপ লাগা বুঝতে পেরে একটু ম্যানেজ করে নিলেন।
এই দেখো কাণ্ড, কথা বলতে বলতে ভুলেই গেছি কখন ভাত শেষ হয়ে গেছে রূপার। বৌমা ভাতটা নিয়ে এসো, তোমার রূপা মাসিমাকে দুটো ভাত দাও, আর তোমার শোভা মাসিকে মাছের মাথাটা দাও, ও আবার মাথা খেতে অনেক পছন্দ করে। আমি তো শুনে হাসছি মনে মনে, অতগুলো কথা শুনিয়ে আবার ঠিক ম্যানেজ করে নিলেন, তার মধ্যেও যেন কথাতেই ঘা দিলেন। খাওয়া দাওয়া সারা হয়ে গেলেই আমার শাশুড়ি মা ওই দুই আত্মীয় মানে শাশুড়ির দুই পিসতুতো বোনকে বললেন, তোরা তাহলে বিকেলে কখন বেরোবি? জানো বৌমা, তোমার দুই মাসি কিছুতেই থাকতে চায় না, যখনই আসে একবেলা খেয়ে চলে যায়। জানি না ওই দুই আত্মীয় থাকার ইচ্ছা ছিল কি না। ওনারা বাড়ি চলে যেতেই আমার শাশুড়ি মা বললেন, এইসব লোকদের আমি একদম পছন্দ করি না। আমার নিজের পিসতুতো বোন তো কি হয়েছে, একবেলার জন্য আসবে, সংসারে আগুন লাগিয়ে দিয়ে চলে যাবে, ওটাই ওদের স্বভাব। দেখেছো আমি ভালো আছি, তোমাকে নিয়ে আমরা সুখে আছি, শাশুড়ি বৌমার দিল একটু ঝামেলা বাঁধিয়ে। সেই প্রথম শাশুড়িকে একটু হলেও চিনতে পারলাম। বিয়ের পর আমি শাড়িই পরতাম, গ্রামের দিকে তখন চুড়িদার পরার অতটা রেওয়াজ নেই। একদিন শাশুড়ি বললেন, বাড়িতে চুড়িদার নাইটি এগুলো পরতে পারো। আমি শাশুড়ির কথা শুনেই নাইটি পরতাম। একদিন পাশের বাড়ির একজন কাকিমা আমার শাশুড়িকে বললেন, তোমার বৌমা বাড়িতে নাইটি পরে, তো তুমি কিছু বলো না? কথা শোনে না তাই না? এখনকার মেয়ে তো তাই কথাই শুনবে না। দেখলাম আমার শাশুড়ি কিছুই সেদিন বলল না। পরের দিন দেখি দুটো নাইটি কিনে নিয়ে পরের দিন দুইটি নাইটি কিনে নিয়ে এসে আমাকে দেখিয়ে বলল, কোনটা নেবে? আমি একটা পছন্দ করে নিয়ে তারপর জিজ্ঞেস করলাম, আর একটা কার জন্য? ওটা আমিই পরবো। পরের দিন ওই কাকিমাকে দেখিয়ে আমার শাশুড়ি বললেন, ভাবছি এবার থেকে নাইটিই পরবো, শাড়ির থেকে দেখছি নাইটিই ভালো। ওই কাকিমা তখন একটু দাঁত বাঁকিয়ে বলল, আমার শাড়িই ভালো লাগে। পরে আমি শাশুড়িমাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি হঠাৎ করে নাইটি পরলেন? সব কথা মুখে জবাব দিতে নেই, কাজেও দিতে হয়। কি পরবো কি খাবো সেটা বাইরের লোক ঠিক করে দিবে নাকি? এদের পাত্তা দিলেই সংসারে অশান্তি, আর যদি না দাও তাহলে তোমার মনের শান্তি। এবার বুঝতে হবে কারা শান্তিতে থাকবে, আমরা না ওরা। যদি নিজেরা ভালো থাকতে চাই এইরকম দু একটা জবাব দিতে হবে, স্ট্রেট জবাব দিতে হবে। বুঝবে মনে বনে বাঘ আছে, তাই বনে না যাওয়াই ভালো। শাশুড়ি সম্পর্কে ভুল ধারণাটা পুরোপুরি চলে গেল। আমিও শাশুড়ির নীতি শিখে নিলাম, আত্মীয়ই হোক আর অনাত্মীয়ই হোক উচিত কথাই বলতে হবে, তাতে নিজেদের মঙ্গল। আমার শাশুড়ি বলেন, স্পষ্ট কথা বললে বন্ধু কম হয় আর শত্রু বেশি হয়। দুটো বন্ধু কম হোক কিন্তু উচিত জবাবই দেব, স্পষ্ট কথা কম বলা ভালো।
নিজেরা ভালো থাকার জন্য আমার শাশুড়ি কারো অন্যায় কথাবার্তাকে প্রশ্রয় দেয় না, পরনিন্দা পরচর্চা একদমই পছন্দ করে না। পাড়ার গোলটেবিল বৈঠকে শাশুড়ি মাকে কখনো বসতে দেখিনি, কিন্তু বিপদে ছুটে যেতে দেখেছি। তাই ভালো থাকতে গেলে জীবনে অনেক বন্ধুর প্রয়োজন নেই, কম মানুষই থাকুক, ভালো তারা থাকুক। তবে আমার শাশুড়ির সাথে কি কখনো খিটিমিটি হয়নি? হয়েছে, রাগও করেছি, ঝগড়াও করেছি। শাশুড়ি মা এটাই শিখিয়েছে। এমন কোনো বাড়ি নেই যেখানে ঝগড়া অশান্তি ঘটে না। ঘটিবাটি পাশাপাশি থাকলে ঠোকাঠুকি লাগে। বিয়ের পর যেদিন প্রথম শাশুড়ির সাথে রাগারাগি হয়, সেদিন আমি রাগে খাইনি। আমাকে বকাবকি করে কয়েকটা কথা শুনিয়েছিল, তাই রাগে আমি আমার ঘরে শুয়েছিলাম। সেদিন শাশুড়ি মা আমার ঘরে এসে বললেন, বৌমা উঠে বসো, একটা কথা তোমাকে আজ বলবো। নিজে থেকে যখন আমার ঘরে এসেছেন, তাই উঠে বসে রাগ দেখিয়ে বললাম, বলুন। শাশুড়ি মা আমার হাতটা ধরে বললেন, এই যে তোমার হাতের আঙুলের নখগুলো দেখো, বড় যখন হয়ে যায় তখন কেটে দাও, আঙুল কিন্তু কেটে দাও না, কিন্তু আঙুলই বাড়ে। সংসারে থাকতে গেলে একটু আধটু তো ঝামেলা হবেই, তাই ঝামেলাটুকু মন থেকে দূরে তুলে দাও, সংসারটাকে সরে যেতে দিও না। রাগ না করে চলো খাবে, রাগ করতে হলে খেয়ে দিয়ে রাগ করো। শাশুড়ি মার এই কথাটাই আমার সংসার জীবনের মূল মন্ত্র। কথাটা এত ভালো লেগেছিল, সেই থেকেই এখনও মনে গাঁথা আছে। তবে শাশুড়ি মার ওই কথাটা ভীষণ দামি, রাগ করতে হলে খেয়ে দিয়ে রাগ করো। সত্যিই তাই, যখন রাগ হবে না খেয়ে থাকলে দেখবেন আরও রাগ বাড়ছে। একবার খেয়ে নেবেন, সব রাগ চলে যাবে। বিয়ের পর আমরা মেয়েরা শুধু শ্বশুর বাড়ি যাই না, শাশুড়ির হেসেলে গিয়েও উঠি। শাশুড়ি মানে খারাপ না, তাই কারো সম্পর্কে খারাপ চিন্তা না করে ভালো চিন্তা করাটাই ভালো, তাতে ভবিষ্যৎ ভালোই হয়। আমার বিয়ে হয়েছে 15 বছর। বিয়ের পর থেকে শাশুড়ি মা টানা 10 বছর আমাকে রান্না করে খাইয়েছেন। আমি এই শাশুড়িকে বলেছি, আপনার হেসেল থেকে এবার অবসর নেওয়ার পালা, এখন আমি রান্না করব, আপনি খাবেন। তারপর থেকে আজ 5 বছর হলো আমি এই শাশুড়ির হেসেল সামলাচ্ছি। এই রকম শাশুড়ি সবার ভাগ্যে থাকে না, যার আছে সে ভাগ্যবতী।